হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো Walton ATP70 automatic top load washing machine কি করে ইনস্টল করতে হয়। তো প্রথমে আমি ওয়াশিং মেশিনটি সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিই। এই ওয়াশিং মেশিনটিতে আপনি দেখতে পাচ্ছেন, আপনি যদি গ্লাস লিড উঠান তাহলে এখানে রয়েছে টাব, এটিকে বলে লিন্ট ফিল্টার, এটিকে বলে কন্ট্রোল প্যানেল, এবং এখানে রয়েছে ডিটারজেন্ট এবং সফটনার চেম্বার। এই ওয়াশিং মেশিনটি যখন আপনারা ক্রয় করবেন, এর সাথে আপনাদেরকে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া হবে। এই অ্যাক্সেসরিজগুলো আপনাদের ওয়াশিং মেশিন ইনস্টলেশনের সময় লাগবে। এটিকে বলা হচ্ছে গিয়ে ইনলেট পাইপ এবং এটিকে বলা হয় ড্রেন পাইপ। এখন আমি আপনাদেরকে দেখাবো কি করে ইনলেট পাইপ এবং ড্রেন পাইপ ইনস্টল করতে হয়। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কি করে ইনলেট পাইপটি ইনস্টল করতে হয়। ইনলেট পাইপটি আপনারা এভাবে দেখতে পাবেন। তো এখানে আপনি সাদা অংশটিতে যদি একটু প্রেস করেন তাহলে এটা খুলে আসবে। এই অংশটি হচ্ছে কি অ্যাডাপ্টার, যেটা কিনা কলের সাথে আপনারা লাগাতে পারবেন। এখন আমরা আপনাকে লাগানোর পদ্ধতিতে দেখাবো। প্রথমে আপনারা এটা ঘুরিয়ে একটু নামিয়ে নেবেন প্লাস্টিক পার্টটিকে। তারপর এখানে যে চারটি স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রুগুলোকে আপনি ঘুরিয়ে একটু খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে একটি প্লাস্টিক পার্ট রয়েছে এবং একটি রাবার পার্ট রয়েছে। এইগুলি কলের সাথে সঠিকভাবে লাগাতে হবে। এভাবে লাগানোর পর স্ক্রুগুলোকে আবার টাইট দিতে হবে। আপনারা টাইট দেওয়ার সময় লক্ষ্য রাখবেন চার সাইড থেকেই যাতে স্ক্রু আস্তে আস্তে করে টাইট দেওয়া হয়, আদারওয়াইজ আপনারা দেখবেন যে পানি লিক হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। লাগানোর পর এটা আপনারা আবার সাদা অংশটুকু ঘুরিয়ে এভাবে সেট করবেন। এখন আপনারা দেখবেন পাইপটিকে কেমনে এটার সাথে লাগাতে হবে। প্রথমে আমরা পাইপের নিয়ে সেটার এই যে অংশটি দেখতে পাবেন যে এখানে থ্রেড রয়েছে, এটি হচ্ছে কি ওয়াশিং মেশিনের পিছনে যে ইনলেট ভালভ আছে সেখানে এভাবে ঘুরিয়ে লাগাতে হবে। খুব সহজেই আপনারা এটা ঘুরলে এটা সুন্দর মতন লেগে যাবে।
এটা লাগানোর পর এখন আপনারা দেখবেন যে অ্যাডাপ্টারটা আমরা লাগিয়েছি, এখানে এটা প্রেস করলে উপরের দিকে ঠেলে দিতে হবে। ঠেলে দিয়ে এটা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এটা সুন্দর করে লেগে যাবে। আপনারা একটি সাউন্ড শুনতে পারবেন লাগানোর পর। এবার আমি আপনাদেরকে দেখাবো কি করে ড্রেন পাইপটি লাগাতে হবে। ড্রেন পাইপে আপনারা দুটি অংশ দেখতে পারবেন। একটি অংশে দেখতে পাচ্ছেন যে এরকম একটি ক্লিপ স্প্রিং রয়েছে। এই অংশটি মূলত ওয়াশিং মেশিনের ড্রেনেজের পয়েন্টের সাথে লাগবে। আপনারা দেখতে পাবেন যে ওয়াশিং মেশিনের নিচে এখানে একটি স্লট দেওয়া আছে যেখান থেকে পানি ড্রেন হবে। তো এখানে এটাকে প্রথমে সেট করে প্রেস করতে হবে। প্রেস করলে দেখবেন যে এটা সুন্দর করে লেভেল লেগে যাবে। লাগানোর পর ক্লিপ স্প্রিংটি প্রেস করে এটি ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে ছেড়ে দিলে দেখবেন যে এটা মোটামুটি টাইট হয়ে লেগে গেছে। লাগানোর পর ড্রেন পাইপটি নিয়ে আপনারা আপনাদের ড্রেনেজ পয়েন্টে রেখে দিবেন। আপনারা সবচেয়ে ভালো হয় যদি এভাবে সেটি ফ্লোরের সাথে রেখে দিতে পারেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা এরকম কোনো ড্রেনেজ পয়েন্টে সেটিকে এভাবে প্রবেশ করিয়ে দিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যদি এটি খুব একটা উঁচু না হয়। উঁচু জায়গা হলে সেক্ষেত্রে পানি ড্রেন করতে পারবে না WashingMachine. এবার আমরা পাওয়ার প্লাগের কানেকশনটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পাওয়ার প্লাগ রয়েছে ওয়াশিং মেশিনের সাথে, ট্রিপিং। এটিকে হচ্ছে গিয়ে সকেট বোর্ডে আপনারা লাগাবেন, তারপর প্রেস করবেন। প্রেস করার পর আপনারা ইনলেট পাইপের কলটি আছে সেটি অন করে দিবেন। এখন ওয়াশিং মেশিনটি ব্যবহার করার জন্য প্রস্তুত। ওয়াশিং মেশিনটি ব্যবহার করার ক্ষেত্রে আপনারা সবার প্রথমে যেটা করবেন, লিডটি উঠিয়ে আপনাদের প্রয়োজনীয় যে কাপড় আছে তা এই টাবের মধ্যে দিয়ে দিবেন। এই কাপড় আপনারা এভাবে টাবের মধ্যে লোড করে দিবেন। লোড করে দেওয়ার পর আপনারা যে ডিটারজেন্ট চেম্বার আছে সেই ডিটারজেন্ট চেম্বারের মধ্যে ডিটারজেন্ট এভাবে ঢেলে দিবেন। প্রয়োজন মতন আপনারা দিবেন। আপনারা লিকুইড ডিটারজেন্ট বা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারবেন এবং যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সফটনার বক্সে সফটনারও দিতে পারবেন। দেওয়ার পর এটি বন্ধ করে আপনারা গ্লাস লিডটিকে এভাবে বন্ধ করে দিবেন। এরপর আপনারা পাওয়ার বাটনটি প্রেস করে স্টার্ট বা পজ বাটনটি প্রেস করলেই ওয়াশিং মেশিনটি নিজেই লোড সেন্স করে উপযুক্ত প্রোগ্রাম বাছাই করে কাপড়টি ওয়াশ করা শুরু করে দিবে এবং ওয়াশ প্রোগ্রাম শেষ হলে আপনাকে বাজারের মাধ্যমে জানিয়ে দিবে, দিয়ে বন্ধ হয়ে যাবে।